লাংলোক বা লিলুক বান্দরবানের গহীনে Thanchi উপজেলা অবস্থিত প্রায় 393 ফুট উচ্চতায় দেশের সবচেয়ে উঁচু এই ঝর্ণাটি স্থানীয় খুমি ভাষায় লাংলোক মানে বাদুরের ঝর্ণা, তাই এটি বাদুর ঝর্ণা নামেও পরিচিত। লাংলোক ঝিরি থেকে সৃষ্টি হওয়া ঘন সবুজ পাহাড়ের মাঝে এই ঝর্ণাটি অ্যাডভেঞ্চারাস প্রেমীদের কাছে অনেক আগে থেকেই বেশ জনপ্রিয়। আজ আমরা আপনাদের সাথে নিয়ে এক্সপ্লোর করব অসম্ভব সুন্দর এই জলপ্রপাতটি, আর সাথে বোনাস হিসেবে থাকবে দেশের সবচেয়ে সুন্দর নদী Sangu. তাহলে চলুন শুরু করি আমাদের আজকের ভ্রমণ গল্প। গত ভিডিওতে আমরা ঢাকা থেকে বান্দরবান রুমা হয়ে বগালেক গিয়েছিলাম। ভিডিওটি নিশ্চয়ই দেখেছেন অনেকেই। সেই বগালেক থেকেই আমরা আবার ফিরতি পথ ধরে ওয়াই জংশন চলে আসি। মনে আছে তো সেই ওয়াই জংশনের কথা? আজ এই ওয়াই জংশন থেকেই আমরা Thanchi র বাসে চলে যাব নীলগিরি বলিপাড়া হয়ে Thanchi র পথে। আপনারা পথের চমৎকার দৃশ্য দেখতে থাকুন, আর এর মাঝে ঢাকা থেকে কিভাবে লাংলোক ঝর্ণায় আসবেন সে নিয়ে একটু গল্প করা যাক। লাংলোক ঝর্ণায় যাওয়ার জন্য সর্বপ্রথম গন্তব্য হচ্ছে বাঘের মুখপাড়া। ঢাকা থেকে বান্দরবান সদর নন এসি বাস ভাড়া ৮৭০ টাকা আর এসি বাসের ভাড়া ১৫০০। তারপর বান্দরবান সদর থেকে Thanchi যাওয়ার জন্য আছে bus, pick up, jeep. Bus ভাড়া বান্দরবান সদর থেকে Thanchi ২৮০ টাকা আর ওয়াই জংশন থেকে ২৫০ টাকা। পিক আপ আর জিপ ভাড়াটাও দেখে নিন এক পলকে। তারপর Thanchi থেকে নদীপথে বাঘের মুখ। বর্তমানে ঢাকা থেকে চকরিয়া আলীকদম, তারপর ২১ কিলো থেকে ট্রেকিং করে তিন্দু হয়ে বাঘের মুখ। এই রুটটিও বেশ জনপ্রিয়। কোনো এক সময় সেই রুটটিও দেখিয়ে দিব ইনশাল্লাহ। আমাদের মতো বাজেট ট্রাভেলারদের জন্য পাহাড়ি পথে বাস জার্নি সত্যি এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। Thanchi যাওয়ার পথেই পড়বে বলিপাড়া বিজিবি ক্যাম্প, যেখানে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি জমা এবং জানাতে হবে কোথায় যাচ্ছি আর কবে ফিরব, এমন প্রয়োজনীয় তথ্য। ওয়াই জংশন থেকে দুপুর ২টার বাসে রওনা দিয়ে বিকেল ৫টায় আমরা এসে পৌঁছাই Thanchi. Thanchi নেমেই আমি খুব হতাশ, কারণটা একটু পরেই বলছি।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? বান্দরবান জেলার Thanchi উপজেলা থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি Thanchi বাজারে, আর আমার সামনেই দেখতে পাচ্ছেন সেই ভালোবাসার Sangu নদী। আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে langlok jhorna। আমরা এই নদী পথেই লাংলোক ঝর্ণায় যাচ্ছি। আর এই তো বোর্ড দেখা যাচ্ছে। সর্বপ্রথম আমাদেরকে যেটা করতে হবে, গাইড নিতে হবে। আমরা নাস্তাও করিনি এখনও, গাইড নিয়ে তারপর আমরা নাস্তা করব। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, ব্রিজের ঠিক নিচেই হচ্ছে গাইড অফিস। একটু দেখাই আপনাদেরকে। দাদা, কি অবস্থা আপনাদের?
আছি দাদা ভালো।
ভালো আছেন? দাদা, লাংলোক যেতে কেমন কি খরচ পড়বে? গাইড খরচ
লাংলোকে আপাতত গাইড চার্জ 1500 আর নৌকা ভাড়া পড়বে হচ্ছে 3500।
1500 টাকা, নৌকা ভাড়া 3000 টাকা, 3500।
3000 না, 3500।
মানে ওইখানে আমাদের সাথে থাকবে, নিয়ে যাবে, নিয়ে আসবে নৌকা।
নিয়ে যাবে আর নিয়ে আনবে।
আর গাইড খরচ কত বললেন?
1500।
2 দিনের প্ল্যান নিয়ে যদি আপনারা আসেন, এক রাতের প্ল্যান নিয়ে, তাহলে আপনার 5000 টাকা আপনারা চাইলে লাংলোক ঘুরে চলে আসতে পারেন। Thanchi কিন্তু আর এখন আগের মতো নেই। গতকালকে থেকেই তো আমি এখানে আছি, আমি বুঝতেছি। আমার মনে হয় বাংলাদেশের 1 নাম্বার সিন্ডিকেট ট্যুরিস্ট স্পটের মধ্যে আমার মনে হয় এই Thanchi হবে। আমাদের মতো যারা বাজেট ট্রাভেলার আছেন, তারা যদি হোটেল ভাড়া শুনেন বা খাবার দাবারের দাম শুনেন, মানে এক কথায় এখান থেকে চলে যাবেন, কি বলবো আর। তো যাই হোক, এই যে Sangu নদী দেখতে পাচ্ছেন, আর ওই যে বোটে করে আমরা চলে যাব। দাদা, আপনার নাম কি?
মংসিং মারমা দাদা।
আমাদের গাইড, আজকের লাংলংয়ের পথের গাইড।
জি দাদা।
গাইড কিন্তু মাস্ট নিতে হবে এখানে আসলে।
জি দাদা।
আর উনি কে?
মাঝি, নৌকা মাঝি।
আচ্ছা, নৌকার মাঝি। দাদা, এখন আমরা কোথায় যাচ্ছি?
থানা যাবো এখন।
থানায়।
জি,
আমাদেরকে যেতে হবে,
সবাই যেতে হবে, কারণটা হচ্ছে আমাদের ডকুমেন্টগুলো দিতে হবে, মানে যে জি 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 জি
নাম ঠিকানা সব কিছু দিতে হবে আর কি। না আর দাদা, আমার কথা হচ্ছে খাবারের জিনিসপত্রের দাম বাড়ে, খাবারের দাম বাড়ে, তাই না, রেস্টুরেন্টগুলোতে?
জি জি।
তো হোটেলের দাম বাড়ার কারণ কি আসলে?
হোটেলের দাম বাড়াই, এটা এগুলো তো অনেক বেশি হয়ে গেছে, এটা কি বলবো, হোটেলটা একটু দাম কমাই দিলে ভালো হতো।
এটা তো মাত্রা অতিরিক্ত না, এগুলো আসলে একটু খেয়াল করা উচিত।
জি, 1200 রুম এগুলো আপনার 2000 টাকা, 2000 রুম এগুলো 3000 টাকা এরকম হয় আর কি, যখন মানুষ তো বেশি আর কি।
হ্যাঁ, না, যে হোটেলগুলো দেখলাম যে 3000 টাকা, 2500 টাকা, নন এসি 2500 টাকা, এই হোটেল তো মানে কি বলবো, এটা তো হোটেলের মধ্যেই পড়ে না, এত দাম।
জি
দাদা, এখানে তো আমাদের মোটামুটি কার্যক্রম শেষ, জেলা প্রশাসন নাকি কার্যালয়, এখানে আমাদের ছবি টবি নিল।
জি জি।
এখন আমরা রওনা হচ্ছি লাংলকের দিকে। বন্ধুরা, আমাদের বিজিবি ক্যাম্পে নাম এন্ট্রি করা কমপ্লিট। আমার পিছনেই আছে এই যে বিজিবি ক্যাম্প। যাই হোক, ক্যাম্প নাই দেখাই। তো এই তো সামনেই আছে এই যে বোট। আবার সেই 3 বছর পরে Sangu নদীতে ভাসবো।
বন্ধুরা, আল্লাহর নাম নিয়ে আমাদের যাত্রা শুরু করলাম Thanchi নৌকাঘাট থেকে লাংলোকের উদ্দেশ্যে। আর এই তো Sangu নদীর ভিউ দেখতে পাচ্ছেন, চমৎকার চমৎকার ভিউ, প্রচণ্ড সাউন্ড, কিচ্ছু শোনা যাচ্ছে না। 2022 সালে যখন রেমাক্রি, নাফাকুম, আমিয়াকুম আসছিলাম, তখন এই Sangu নদী ধরেই আমি গিয়েছিলাম রেমাক্রি পর্যন্ত। তো লাংলোক আসলে যাওয়া হয়নি, এই ফার্স্ট টাইম যাচ্ছি। আর সাথে আছেন এই যে আমার গুরু, <laughs> এই তো। ওকে, চলেন।
বান্দরবানের প্রাকৃতিক সৌন্দর্যের অন্যতম আধার Sangu বা শঙ্খ নদী। Sangu নদীর দৈর্ঘ্য প্রায় 294 কিলোমিটার। কর্ণফুলীর পর এটি চট্টগ্রাম বিভাগের দ্বিতীয় বৃহত্তর নদী। নদীর দুধারে উঁচু নিচু সবুজ পাহাড় আর মাঝেই বয়ে চলেছে ভরা বর্ষায় উত্তাল Sangu. কি এক অপূর্ব দৃশ্য! আমাদের দেশটা নদীমাতৃক। এদেশে নদী দেখেনি এমন মানুষই হয়তো পাওয়া যাবে না। তারপরেও বলতে হয় যে Sangu নদী দেখেনি সে একটা নদী কতটা সুন্দর হতে পারে সে ব্যাপারে কোনো ধারণাই হয়তো পায়নি। আমরা এখন আছি তিন্দু বড় পাথর এলাকায়। এই যে পাথরটি দেখতে পাচ্ছেন, এটাই বড় পাথর বা রাজা পাথর। স্থানীয়দের কাছে এই বড় পাথর এলাকাটি ধর্মীয় এবং পবিত্র একটি জায়গা। তাই আপনাদের কাছে অনুরোধ, এখানে এলে কোনো রকম অশালীন কাজ থেকে বিরত থাকুন।
বন্ধুরা, আমরা চলে আসছি বাঘের মুখ। Thanchi নৌকাঘাট থেকে এখানে আসতে আমাদের সময় লেগেছে 40 থেকে 45 মিনিট। আর এই তো আমার পিছনে ওই যে রাজা পাথর দেখা যাচ্ছে, বড় পাথর যেটাকে বলে। তো এই তো এখান থেকে আমাদের ট্রেকিং পথ শুরু হবে নাকি? এখান থেকে লাংলোক যেতে কতক্ষণ লাগবে মোটামুটি?
যাওয়ার আসা আপনার 1 ঘন্টা 30 মিনিট মতো লাগে।
1 ঘন্টা 30 মিনিট।
জি।
ওকে ভাই,
যে আচারটা খাইলাম
সমস্যা নাই, এটা মাঝে মাঝে খাইতে হয়।
হ্যাঁ,
খুব ভালো ভাই, অনেক সুন্দর পানি আর মানে ফ্লোটাও খুব ভালো।
ওকে, Thanchi থেকে আমরা যে গাইডটা নিয়ে এসেছিলাম সেই গাইডের খরচ হচ্ছে 1000 টাকা। আর বাঘের মুখ আসার পরে নতুন আরেকজন গাইড অ্যাড হবে। আপনি তো আর যেতে পারবেন না, লোকাল গাইড যেতে হবে। আর এই যে দাদা, দাদা আপনার নাম কি?
ফেনান কুমে।
ওকে, দাদা যাচ্ছে আমাদের সাথে, সেই হিসেবে দাদা পাবে 500 টাকা। টোটাল গাইড খরচ হচ্ছে 1500 টাকা। রাস্তায় দেখতেছি এরকম সিঁড়ি করে দেওয়া আছে। 2-3 মিনিট হাঁটার পরেই সিঁড়ির যে পথটা, এটা এখানেই শেষ। এই তো আজকে প্রচণ্ড রকমের গরম, গরমে ট্রেক করতে আসলে একটু কষ্ট হয়। আর এই যে দেখেন উনাদের তাহলে কেমন কষ্ট হয় চিন্তা করেন। আসলে বান্দরবনে আমি এর আগে অনেক ট্রেকিং করেছি, এমন আছে সারাদিনে হেঁটেছি, কোনো প্রবলেম হয়নি। প্রথম দিকে একটু কষ্ট হয়, তারপর ঠিক হয়ে যায়। শ্যাম ভাই কি অবস্থা?
এটা প্রথমে একটা খাড়া ঢাল বেয়ে উপরে উঠলাম। ব্যবসা ওয়েদার অবস্থা আমাকে দেখেই হয়তো বা বোঝা যাচ্ছে।
গরমে দেখেন অবস্থা কি। ভাই ঝর্ণা কেমন দেখলেন? ঝর্ণার কিন্তু সাউন্ড শোনা যাচ্ছে ভাই।
বন্ধুরা, ট্রেকিংয়ের এক পর্যায়ে আমরা ঝর্ণা দেখা পেয়ে গেলাম। মাশাআল্লাহ, চমৎকার লাগতেছে। এই যে দেখেন মারফা কলা আছে। আমরা লাংলোক ঝর্ণার ঠিক কাছাকাছি চলে আসছি, হয়তো আর 2-3 মিনিট লাগবে। এই ঝর্ণায় দেখি এখন সবাই আসতেছে বাচ্চা কাচ্চা নিয়ে। <laughs> সিয়াম ভাই
এটা এখন কি বলবো,
সুবলং হয়ে গেছে,
হিমছড়ি ঝর্ণা,
হিমছড়ি ঝর্ণা হয়ে গেছে না?
বান্দরবানের হিমছড়ি।
ভালো বলছেন। এদিকটাতে ভালো রকমের কলা গাছ দেখা যাচ্ছে। এই পাথরটা তো মনে হয় গাছের শিকড়ের জন্য আটকে আছে নাকি? এই যে দেখেন, বিশাল বড় একটা পাথর। আসলে আল্লাহর সৃষ্টি কত অপরূপ, এটা আসলে ক্যামেরাতে বোঝানো সম্ভব না, এটা নিজ চোখে এখানে এসে দেখতে হবে। <laughs> কি দেখতেছি জাস্ট, দাঁড়ান একটু আপনারা অপেক্ষা করেন, আমি দেখাই। বান্দরবনে লাস্ট যদি কোনো ঝর্ণার প্রেমে পড়ি তাহলে জাদি পাই, <laughs> তারপরে যদি কোনো ঝর্ণার প্রেমে পড়ি ইনশাআল্লাহ লাংলোক। সুবহানাল্লাহ। সিয়াম ভাই দেখেন, <laughs> অসাধারণ এক কথায়। দুর্গম পথ পাড়ি দিয়ে আসার কষ্টে যেন নিমিষেই হারিয়ে গেল এই ঝর্ণার জলধারায়। দাঁড়িয়ে আছি লাংলোক ঝর্ণার সামনে। দেশের অন্যতম উঁচু ও মনোমুগ্ধকর এই ঝর্ণাটি বর্ষায় তার পূর্ণ সৌন্দর্য ধারণ করে। পাহাড়ের বুক চিরে নেমে আসা জলধারাকে দেখতে সাদা রেশমি চাদরের মতো মনে হয়। মারমা ভাষায় এই ঝর্ণাটি বাদুর ঝর্ণা বলে থাকে। তার কারণ ক্যামেরার সামনেই দেখতে পাচ্ছেন।
এই ঝর্ণাটা আর বাকলাই ঝর্ণা আমি গিয়েছিলাম, এই দুইটার মধ্যে একটু মতবিরোধ রয়েছে যে কোনটা বড়। আসলে আমার কাছে ওটা কোনো ম্যাটার না কোনটা বড় কোনটা ছোট। আমার কাছে হচ্ছে প্রতিটা ঝর্ণারই এক এক রকম এক এক সৌন্দর্য। তো এই ঝর্ণার সৌন্দর্য আসলে তুলনা হয় না। দারুণ দারুণ। আর ঝর্ণার যে ফ্লোটা, মানে আমার এখানে আমার পানি দিয়ে একদম ভিজে দিচ্ছে। এরকম ব্যবসা গরমে ট্রেকিং করে এসে যখন এরকম একটা ভিউ দেখি, ভাই কষ্ট আর থাকে না। কি বলেন সিয়াম ভাই? আমাদের তো বেশি সময় লাগে না, মনে হয় 30-40 মিনিট লাগছে হাঁটতে। হ্যাঁ হ্যাঁ, তো এক কথায় অসাধারণ অসাধারণ। সকালের দিকে একটু লোক ছিল মনে হয় বেশি, তো এখন একদমই লোক নেই, শুধু আমরা তিনজনই আছি। ওকে, তো এই ভিডিওটা আমরা আজকে এখানে শেষ করে দিব। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ মিরিঞ্জাতে দেখাবো আপনাদের সাথে।